ট্যান দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘর। আজকে আমাদের বিপত্তারিণীর বার, সারাদিন উপোস ছিল। আমি এবার খেতে বসেছি। এই দেখো 13টা লুচি নিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ঘুগনি হয়েছে, সিমুই হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, দই হয়েছে। দেখো আমার নাতিরা খেতে বসেছে। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো কেমন হয়েছে, তাহলে আমাদের দেখে আরও ভালো লাগবে। আমরা নিত্য নতুন রান্না করে আরও দেখাবো। তোমাদের যদি লুচি, এই ভাজা ঘুগনি যে ভালোবাসো চলে এসো, সবাই খেয়ে নেবো, সবাই খাবে, সবাইকে খেতে দেবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ভালো হয়েছে, লাইক করুন। বন্ধুরা, ওর খাবারটা তো দেখলেন, এবার আমার খাবারটা দেখে নিন।
পনির তুলেছি,
পনিরটা আছে। ভালো হয়েছে, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
আমি এবার শাক ভাজা দিয়ে খাই। আমার নাতি ঘুগনি পনির দিয়ে দেখিয়ে দিয়েছে, আমি শাক ভাজা দিয়ে দেখাচ্ছি।